আমি আর দাওয়াত ফোনে নিব না,
কি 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 আরেকবার বলুন।
হ্যাঁ, কি করবেন?
আমি আর দাওয়াত ফোনে নিব না, আমি আর দাওয়াত মোবাইলে কন্ট্যাক্ট করব না।
দাওয়াত ফোনে নেবেন না? ও শুনছি।
কি বলেন?
কি আশ্চর্য কথা!
তাইলে এখন কিভাবে আপনাকে মাহফিলের দাওয়াত দিতে হবে?
আমার খুঁজে বার করতে হইলে যাদের প্রয়োজন তারা আমার মাদ্রাসা আসবে। কথা বলেন ঠিক না ঠিক? আমাকে
হাস্যকর।
ও আচ্ছা, মাদ্রাসায় আসতে হবে। আপনি মাদ্রাসা বানিয়ে ফেলছেন,
আল্লাহ এত পরিচিত করেছে, ভাইরাল করেছে, ফেমাস করেছে, এটাই এলাকার জন্য নিয়ামত। কথা বলেন ঠিক না?
भाई मारो मुझे मारो।
আপনি ভাইরাল হয়ে গেছেন, এটা বাংলাদেশের জন্য বড় একটি নিয়ামত।
বাংলাদেশের মধ্যে এক নামে সিনেমা মাজহারুল ইসলাম মাজারি।
আপনাকে বাংলাদেশের মানুষ এক নামে চিনে, মাজহারুল ইসলাম মাদারি।
দেখবেন আমার লইয়া অনেক ইউটিউবাররা টিকটক করে,
এটা কিন্তু ঠিক বলছেন। সো আপনি ওয়াজের ময়দানে যে ফাগলামি শুরু করেছেন,
অনেক ইউটিউবাররা আমার ভিডিও কাটিং করে তাদের সংসার চালাইতেছে। আরে ভাই, আমার দিয়া তো হাজার হাজার ইউটিউবাররা তাদের সংসার, ছেলে মেয়ে, মা বাবা, ফ্যামিলিরে দুটো ডাইল ভাত খাওয়াইতে পারে।
কি বলেন?
কি আশ্চর্য কথা!
আপনার এই ভিডিও ফাগলামি মানুষ গিয়া বাথরুমও বৈশা বৈশা দেখে।
আমি তো নতুন মানুষ, আমি যা দেখতেছি যে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের যে পরিমাণ সমালোচনা আমার এর চেয়ে কম না, কারণ আমরা দুইজনের সমালোচনা বেশি।
আপনার এই ভিডিও ফাগলামি মানুষ গিয়া বাথরুমও বৈশা বৈশা দেখে।
মাদারির বদনাম হাজার করলে তো কাম হইতো না, কারণ যারা আল্লাহ উঠায় এর পিছনে লাইগা কিছু করতে পারবো?
এটা কিন্তু ঠিক বলছেন। সম্মানিত দর্শক, আমি কওমিদের মাজহারুল ইসলাম মাযহারীর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। অনেক খোঁজাখুঁজির পরে ওনাকে পেয়েছি। উনি নরসিংদীর জন্য আল্লাহ তাআলার একটি নিয়ামত এবং নরসিংদীর জন্য তিনি সারা বাংলাদেশে ফেমাস হয়েছেন। নরসিংদীর নামকে তিনি উজ্জ্বল করেছেন। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, তার সম্পূর্ণ ভিডিওটি দেখুন।